পুরুষোত্তমকে জব্দ করে নিজের বাড়িতেই অষ্টমীকে ফিরিয়ে আনলো ঠাম্মি। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় ঠাম্মি তো গাড়িতে করেই আসছিল। তখন ঠাম্মির সাথে যারা ছিল বলেছিল, কর্তামা আজকে রাতটা তো আমরা স্টেশনে বিশ্রাম করলেই পারতাম, আপনি বললে স্টেশন মাস্টার অফিস ছেড়ে চলে যেত। তখনই ঠাম্মি বলে, না না, এটা ঠিক হতো না। তখনই আরও সবাই বলে, কেন কর্তামা, এই রাতের বেলায় যদি কোনো একটা অঘটন ঘটে তখন কি হবে? ঠাম্মি বলে, আমি হলাম পুরুষোত্তম সিংহের মা, সিংহ বাড়ির কর্ত্রী, আমার ওপরে কে এসে এরকমভাবে পথ আটকাবে? কারোর সাহস আছে এই নবগ্রামে? নেই। আমি বাড়ি যাচ্ছি, এটাই আমার কাছে অনেক। এর মধ্যেই অষ্টমী এসে ঠাম্মিদের গাড়ির সামনেই মাথা ঘুরে পড়ে যায়। আর তখনই গুন্ডাগুলো আর এগিয়ে যেতে পারে না, কারণ বুঝতে পারে কর্তামা চলে এসেছে। ঠাম্মি তখন বলে, এই ড্রাইভার, এই কিভাবে গাড়ি চালাচ্ছ তুমি? মানুষটা কি শেষ হয়ে গেল নাকি? দেখি তো, চলো চলো গিয়ে দেখো। এরপর দেখা যায় যে অষ্টমী তো পড়ে গেছে। অষ্টমীকে ধরে ঠাম্মি বলে, এক্ষুনি সিংহবাড়িতেই নিয়ে যেতে হবে। আর তারপরে অষ্টমীকেই নিয়ে এসেছে বাড়িতে। ইরা তখন বলে, ঠাম্মি তুমি কোথায় পেলে অষ্টমীকে? আমরা তো পুরো বাড়িতে তন্ন তন্ন করে অষ্টমীকে খুঁজছিলাম। ঠাম্মি তখন বলে পুরো ঘটনাটার কথা। এরপরেই অষ্টমীর অবস্থা ভীষণই খারাপ। অন্যদিকে দুর্জয় প্রচণ্ড রেগে যায় আর বলে, কাজটা প্রায় হয়ে যাচ্ছিল, ঠাম্মি এসে পুরো দফা রফা করে ছেড়ে দিল। এর মধ্যেই আয়ুষ্মানকে ঠাম্মি অর্ডার করে ডাক্তার ডেকে নিয়ে আসার জন্য। পুরুষোত্তম বলে, কি দরকার এখন মা, এই রাতের বেলায় কোনো ডাক্তার কি আসবে? তখনই ঠাম্মি বলে, কি বলতে চাইছো তুমি পুরুষোত্তম? এই বাড়িতে সারাটা সময় ডাক্তারকে ডাকলে পাওয়া যায়। যেই বাড়িতে দুর্জয় রয়েছে, যেই বাড়িতে পুরুষোত্তম সিংহের মতো লোকজন রয়েছে, সেখানে ডাক্তার আসবে না, এটা কি আদৌ মেনে নেওয়া সম্ভব? পুরুষোত্তম বলে, তুমি তো আমার কোনো কথা শুনবেই না, যা পারো করো গিয়ে। এরপর আয়ুষ্মান ডাক্তারকে খবর দেয়। অন্যদিকে রক্তিম বলে, দাদা ডাক্তার আসলে ধরে ফেলবে না তো যে তুমি ওকে ঘুমের ওষুধ খাইয়েছিলে? তাহলে তো সর্বনাশ হয়ে যাবে। দুর্জয় তখন বলে, না, দুর্জয় সিংহ অত কাঁচা কাজ করে না, আমি যা কাজ করেছি সেটা একদম ঠিকঠাক, তাই কোনোভাবেই আমার মনে হয় না ডাক্তারবাবু ধরতে পারবে। গায়ত্রী তখন বলে, এই মেয়েটা এই বাড়িতে আসার পর থেকে একটার পর একটা অঘটন লেগেই আছে, আর সহ্য হচ্ছে না এই মেয়েটাকে, ইচ্ছে করছে এখান থেকে তাড়িয়ে দিই, কিন্তু সেই উপায়টাও নেই। মা চলে এসেছে, এখন তো আর কিছু করাও যাবে না। এর মধ্যেই ইরাবতী বলে, এই অষ্টমী চোখ খুলো না অষ্টমী। কিন্তু অষ্টমী তো চোখ খুলতে পারেই না। এরপরেই ডাক্তারবাবু চলে এসেছে আর বলে, পুরুষোত্তমবাবু নমস্কার। এসেই অষ্টমীকে দেখতে থাকে।
ঠাম্মি বলে, এই যে ডাক্তার, অষ্টমীকে সুস্থ করে দাও দেখি, মেয়েটা অনেক সহ্য করেছে। আমি যদি ঠিক সময়ে না যেতাম এই গুন্ডাগুলো না জানি ওর কী অবস্থা করতো। এখন হয়তো ও ঠিক হয়ে যাবে, কিন্তু আমি না ঠিক সময় পৌঁছালে ওর অবস্থা আরও বেশি খারাপ হয়ে যেত। এর মধ্যেই অষ্টমীকে ভালো করে চিকিৎসা করে দেয় ডাক্তারবাবু, আর বলতে বলতে জ্ঞানও ফিরে এসেছে। এটা দেখার পর দুর্জয় চমকে যায় আর বলে, যেই রকমভাবে ডোজটা দিয়েছিলাম এত তাড়াতাড়ি তো ঘুম ভাঙার কথা না, কি যে হলো বুঝতে পারলাম না। এরপর কিছু ওষুধ লিখে দেওয়া হয়। ঠাম্মি তখন বলে, ডাক্তারবাবু আর কোনো ভয়ের কারণ নেই তো? ডাক্তারবাবু বলে, না না, সব ঠিক আছে, আমি তাহলে আসি। এরপর আয়ুষ্মান বলে, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি যে এত রাতের বেলা এসে ওকে দেখলেন তার জন্য সত্যি আপনার কাছে ঋণী। এরপর ডাক্তারবাবু বলে, আমি একজন ডাক্তার, আমার কাজই হচ্ছে রুগীকে দেখা, আর যখন জানতে পারলাম সিংহ বাড়িতে আসতে হবে, সিংহ বাড়িতে আসাটা তো আমার কাছে অনেক ভালো একটা সুযোগ বলে মনে হয়। সবাই তো আর এই ডাক পায় না, তাই না? ঠিক আছে, আমি তাহলে আসি বলেই চলে যায়। এর মধ্যে ইরাবতী বলে, অষ্টমী তুমি ঠিক আছো তো? আর এরপরই ঠাম্মি বলে, দাঁড়া দেখি আমাকে কথা বলতে দে। হ্যাঁ গো মেয়ে, তুমি ওইখানে খাটিয়া করে কি করে গিয়ে পৌঁছলে? ওই গুন্ডাগুলো তো আরেকটু হলেই তোমার ইজ্জত লুটে নিত। অষ্টমী বলে, আমার না কিছু মনে পড়ছে না, আমার শুধু এটুকু মনে পড়ছে আমাকে জোর করে কেউ তুলে নিয়ে চলে যাচ্ছিল। আমি অনেক বাধা দেওয়ার চেষ্টা করি, কিন্তু সেভাবে কিছু করে উঠতে পারছিলাম না। তারপরে মাথা ঘুরে যায়। ঠাম্মি তখন বলে, তারপরটুকু তো আমি সবাইকে বলে দিলাম, কার সাথে যে তোমার কী শত্রুতা আছে কে জানে। এরপরই আয়ুষ্মানের মা বলে, আমি তাহলে ওকে নিয়ে যাই মা, ঘরে গিয়ে একটু শুইয়ে দিই। ঠাম্মি তখন বলে, যাও যাও নিয়ে যাও। এর মধ্যে ইরাবতীকে ডাকে ঠাম্মি আর বলে, ইরা তুই আমার নাতনি হোস, আমি জানি এই বাড়িতে যদি কেউ ঠিকভাবে কথা বলতে পারে সেটা তুই। এবার বল তো দেখি কি হয়েছে, কিছু তো একটা গন্ডগোল হয়েছে, ওর এই অবস্থার জন্য কে দায়ী? তখন ইরা বলে, কে আবার, স্বয়ং বাবা নিজেই দায়ী, পুরুষোত্তম সিংহ। ঠাম্মি তো শুনেই চমকে যায় আর বলে, কি বলছিসটা কি, আমি তো তোর কথা কিছুই বুঝতে পারছি না। ইরাবতী বলে, এটাই সত্যি ঠাম্মি, এটাই সত্যি। অষ্টমী বাবার মুখের ওপরে প্রশ্ন করেছিল, তারপর থেকে অষ্টমী এখন বাবার চক্ষুশূল হয়ে গেছে। বাবা আর কোনোভাবেই সহ্য করতে পারছে না অষ্টমীকে, হেন তেন প্রকারে এই নবগ্রাম থেকে বিদায় করতে চাইছে। কিন্তু মন্ত্রীমশাই নিজে বলে গেছে অষ্টমী যাতে এই বাড়িতেই থাকে, কিন্তু অষ্টমী তো এই বাড়িতে থাকলে হবে না। তাই বাবা চাইছে যেভাবেই হোক অষ্টমীকে অন্য কোথাও পাঠিয়ে দিতে, এমনকি দুনিয়াকে ছেড়ে দিতে। আর এটা শোনার পরে তো ঠাম্মি চমকে গেছে আর বলে, পুরুষোত্তমের এই বারবারন্ত তো আমি মেনে নেব না, এর একটা বিচার তো আমাকে করতেই হবে। এইদিকে জয়দেব মুখার্জি বলতে থাকে, মা গো তুমি আছো, তুমি আছো বলেই মেয়েটা রক্ষা পেয়েছে, বৌরানী মা তোমার জয় হোক। এদিকে অষ্টমী তো চুপচাপ বসে আছে। অষ্টমীর গায়ে হাত দিয়ে সুজাতা বুঝতে পারে গা গরম, অষ্টমীর জ্বর এসেছে। তখনই সুজাতা বলে, হ্যাঁ গো অষ্টমী, গা তো জ্বরে পুড়ে যাচ্ছে, কই তুমি তো একবারও বললে না তোমার শরীরটা খারাপ লাগছে, তোমার জ্বর এসেছে। অষ্টমী তখন বলে, কি আর বলবো, এমনিতেই আমি তোমাদেরকে খুব কষ্ট দিচ্ছি, খুব জ্বালাচ্ছি আমি তোমাদেরকে, তাই না? সুজাতা বলে, এই কথাটা তুমি আর কখনো বলবে না, আমরা সবাই তোমাকে খুব ভালোবাসি। তুমি এই বাড়ি থেকে চলে গিয়েছিলে বলে আমরা দু চোখের পাতা এক করতে পারছিলাম না, শুধু খুঁজছিলাম তোমাকে, তুমি কোথায় গেলে। তোমার কোনো বিপদ হতে পারে না, মা এসে গেছে না, এবারে দেখবে মা নিজেই তোমাকে রক্ষা করবে, ঠাম্মি খুব ভালো মানুষ। অষ্টমী বলে, আমার শরীরটা সত্যি খুব খারাপ লাগছে। এর মধ্যেই তখনই সুজাতা বলে, আয়ুষ্মান তুই বস, আমি ওর জন্য একটু ওষুধ নিয়ে আসি। এরপর আয়ুষ্মান বলে, আপনি কি বলুন তো, হ্যাঁ আপনার এত বড় বিপদ, আচ্ছা আপনি এত বড় মানে এতটা ঘুমিয়ে পড়লেন কি করে, মানে এতটা গভীর ঘুমে ঘুমিয়ে পড়লেন? তখনই অষ্টমী বলে, ওটাই তো আমি বুঝতে পারছি না, আমার এতটা ঘুম পেল কেন, আমি কিছুতেই চোখ তুলে তাকাতে পারছিলাম না, তার মধ্যেই এত বড় বিপদ ঘটে গেল। অন্যদিকে পুরুষোত্তম তো প্রচণ্ড রেগে গেছে আর বলে, আমি আর বুঝতে পারছি না কি করব। তখনই ঠাম্মি এসে বলে, পুরুষোত্তম ছি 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 ছি, তুই এত বড় কাণ্ড করছিস কেন? অষ্টমীকে কেন তুই সরিয়ে দিতে চাইছিস? পুরুষোত্তম বলে, মা তুমি এসব ব্যাপারের মধ্যে এসো না, তুমি এসব ব্যাপারে ছিলে না তো, তাই আমি বলছি দয়া করে এসব ব্যাপারে তুমি এসো না। ঠাম্মি তখন বলে, সেটা বললে তো হবে না, কিছুতেই হবে না, তুই এই মেয়েটাকে এই বাড়ি থেকে বার করে দিতে পারিস না, ও এই বাড়িতেই থাকবে আর আমি ওকে দেখে রাখবো, দেখি এবারে তুই মায়ের বিরুদ্ধে গিয়ে কি করে লড়াইটা চালাস। দুর্জয় মনে মনে বলে, জানতাম জানতাম এমন কিছুই হবে, ঠাম্মিকে এতবার করে বলছে কেউ শুনছে না কথা, ঠিক আছে দেখাই যাক না কি হয়, অষ্টমীকে তো আমি এই বাড়ি থেকে বার করেই ছাড়বো। এর মধ্যেই মাথাটা ঘুরতে থাকে অষ্টমীর, আর আয়ুষ্মান ভালো করে সেবা করে দেয় অষ্টমীর।